দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে।
নির্মাতা রায়হান রাফী নির্মিত সিনেমা তুফানের দুষ্টু কোকিল গানটির কথা, সুর ও আংশিক ভয়েস দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় কণ্ঠশিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক আকাশ সেন। কিন্তু সিনেমা এবং গানের ক্রেডিট লাইনে নেই এই গায়কের নাম। নিজের গানের নাম না থাকায় ক্ষুব্ধ হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্ষেপ প্রকাশ করেছেন আকাশ সেন।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে তুফান। সেখানে সিনেমার টাইটেল কার্ডে দুষ্টু কোকিলের কণ্ঠশিল্পী হিসেবে উল্লেখ আছে শুধু দিলশাদ নাহার কনার নাম। গানটির স্রষ্টা আকাশের নাম রাখা হয়নি। মূলত এই কারণেই খেপেছেন কলকাতার এই সঙ্গীতশিল্পী। উনত্রিশ সেপ্টেম্বর বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে আকাশ লিখেছেন, তুফান সিনেমা এখন চরকি এবং হইচই নামক দুটি প্ল্যাটফর্মে চলছে। আর দুষ্টু কোকিল গানটা তুফান সিনেমার সর্বোচ্চ সংখ্যায় দেখা হয়েছে। কিন্তু দুটি ওটিটি অ্যাপের কোনোটারই টাইটেল কার্ডে সঙ্গীত পরিচালক, গীতিকার বা গায়কের তালিকায় আমার নাম নেই। অথচ দুষ্টু কোকিল গান আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া। গায়ক আরও লেখেন, চরকি মানলাম বাংলাদেশের প্রতিষ্ঠান, আমার নাম দেয়নি, কিন্তু হইচই? সেটা তো কলকাতার, তারা কেন এই অন্যায় অরাজকতা করল? যারা কন্টেন্ট বানায় দিনরাত এক করে, তাদের প্রতি এত অন্যায় করবেন না, এতে অভিশাপ লাগে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবশেষে আকাশ সেন আক্ষেপ প্রকাশ করে লেখেন, আপনারা আমার নাম না দেন, কিন্তু আমার কাজকে দাওয়াতে পারবেন না। আমি ছিলাম, আছি, মরার পরও থাকব আমার প্রিয় শ্রোতাদের অন্তরে, কারণ আমার নিয়ত পরিষ্কার। আকাশের পোস্টটি দেখার পরই নিজেদের মত প্রকাশ করেছেন নেটিজেনরা। কেউ বিষয়টিকে অনৈতিক বলার পাশাপাশি প্রাপ্য সম্মান দেওয়ার পক্ষেও কথা বলেছেন। অন্যদিকে টাইটেল কার্ডের নাম না থাকলেও ডেসক্রিপশনে নাম দেওয়া হয়েছে আকাশের। এরকম একটি স্ক্রিনশট তুলে ধরেন এক নেটিজেন। তবে সেসবের কোনো উত্তর দেননি এই সঙ্গীতশিল্পী।